ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best body. আজকে দেখাবো হিউজ পরিমাণে সুন্দর সুন্দর কিছু নাইটি সেট বা পিজে সেট। তো এগুলো অনেক প্যাটার্ন থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা থাকবে সফট গেঞ্জি কাপড়ের উপর স্টিচেবল, কোরিয়ান স্টিচ যেটা সেটা কিন্তু এক এক করে সব দেখাবো। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে হবে। অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। যেটা খুলছি সেটা অনেক সুন্দর লালের মধ্যে দেখতেই পাচ্ছেন। ওয়াও, এটা প্লাজো কাট প্যান্ট থাকছে, খুবই চমৎকার থাকছে। এগুলো নামমাত্র দামে দিয়ে দিব। মাত্র কত করে দিচ্ছি? 400 টাকা। হ্যাঁ, 399 টাকায়। এগুলো খুবই ভালো কোয়ালিটির গুলো। হ্যাঁ, বাজারে কিন্তু মানে নর্মাল সুতি টাইপের কাপড়গুলো বিক্রি করে, যেগুলো এক ধোয়া দিলে নষ্ট হয়ে যাবে। এটা গেঞ্জি সফট টাইপের কাপড়, আবারও বলে দিলাম। মাত্র পেয়ে যাচ্ছেন 399 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। খুবই চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এগুলো আরো সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট। হ্যাঁ, মানে কি বলবো, এত সুন্দর মুগ্ধ করা সব ডিজাইন থাকছে কিন্তু। চিতা বা টাইগার প্রিন্ট যেটাকে বলে, এটা অনেক সুন্দর হ্যালো কিটির থাকবে, আকাশি কালার। ও ওয়াও, সেই সেই কালারগুলো থাকছে কিন্তু, খুবই চমৎকার চমৎকার লাইট ওয়েট কালারগুলো। এই যেটা দেখেন অনেক সুন্দর থাকবে। এগুলো ফ্রি সাইজ বলতে এটা 42 পর্যন্ত থাকবে, একটাই সাইজ। অনেক চিকন যারা তারাও পরতে পারবেন, গায়ের সাথে একদম লেগে থাকবে, সুন্দর লাগবে কিন্তু। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, প্যাটার্ন আছে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইসও সেম দিচ্ছি কিন্তু। গরমের আরাম, 12 মাস পরতে পারছেন। ও ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে। এটা এত সুন্দর একটা কালার বলার মতো না, লাইট মানে অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো থাকছে কিন্তু। এটা তো আরো সুন্দর থাকবে, just look like a wow. সেই সেই কালার থাকছে। এটা জেড ব্লু কালার, কালার মতো দেখা যায়, বাট এটা জেড ব্লু হবে। হ্যাঁ, ব্লুর মতো অনেক সুন্দর, মানে প্রিন্ট গুলো একদম জাস্ট এত সুন্দর বলার মতো না। ও ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, খুবই সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড কালার গুলো আপনারা পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে। এটা তো আরো সুন্দর থাকবে, খুবই চমৎকার ডিজাইন থাকবে কিন্তু। এটা আরো সুন্দর থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। এগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে মাত্র 400 টাকা। কালোর মধ্যে একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলবে না, মানে জাস্ট ফাটাফাটি ডিজাইনগুলো থাকছে কিন্তু।
ওয়াও, এটা লাভ ডিজাইন থাকছে, এটা কালো টাইট ডিজাইন থাকছে। এত সুন্দর বলার মতো না। লাইক ফলো শেয়ার দিবেন। হ্যাঁ, যে এটা দেখেন, এটা অনেক সুন্দর থাকবে কিন্তু, আজকে এসেছে নতুন সুপার হিট কালার। ওয়াও, এটা হচ্ছে 3D printer, অনেক সুন্দর থাকবে। এটা সেই ভাইরাল কালারটা, এত সুন্দর একটা কালার বলার মতো না। হ্যাঁ, সবগুলো কিন্তু একদম মানে রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। ভাইরাল কালেকশন থাকছে। সেই কালার থাকছে, সেই কম্বিনেশন থাকছে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে। এটার প্রাইসও সেম দিচ্ছি, হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিসও নিতে পারছেন। এটা তো আরো সুন্দর থাকছে, সব ভাইরাল কালেকশন কিন্তু। এটা অনেক সুন্দর একটা colour, just look like a wow. হ্যাঁ, ফাটাফাটি। লাস্ট যেটা দেখাবো এটা অনেক সুন্দর সাদার মধ্যে, খুবই চমৎকার ডিজাইন আর একটা কালেকশন। এটার প্রাইস অ্যাড্রেস এন্ড ফোন number দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।